প্রতিনিয়ত চুরির ঘটনা বেরিয়ে চলেছে রাজধানী আগরতলায় কখনো রাতে রাতের সর্বস্ব লুট করে নিয়ে যাচ্ছে নিশি কুটুম্বের দল আবার কখনো দিন্দপুরেই হাত সাফ করে নিচ্ছে চোরের দল তবে কোনোভাবেই এই চুরি কাণ্ডে লাগাম টানতে পারছে না প্রশাসন উল্লেখ্য চলতি মাসের পাঁচ তারিখ রাজধানীর যুবরাজনগর এলাকা থেকে বেশ কিছু সামগ্রী চুরি হয় পরবর্তী সময়ে এই বিষয়ে এক নির্দিষ্ট মামলা দায়ের করা হয় নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় এরপর এই ঘটনার তদন্তের জন্য ইনচার্জ সুশান্ত দেবের নেতৃত্বে একটি টিম গঠন করা হয় তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে কয়েকজন চোরকে আটক করে পুলিশ পরবর্তী সময়ে তাদের জিজ্ঞাসাবাদ চলিয়ে তিনটি জায়গার চোরের ঘটনায় চুরি সামগ্রী সহ আরও কয়েকজন অভিযুক্তকে আটক করে পুলিশ নোট নজন চোরকে আটক করে পুলিশ ফুটবাটাদের কোর্টে তোলা হবে এবং পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে বলে জানান দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সুশান্ত দেব চুলি আমাদের কাছে বিবেক সরকার নামে পুঞ্জমন এলাকার বিবেক সরকার নামে একজন লোক আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে গত পাঁচ তারিখ ওনার ঘর থেকে চৌদ্দ হাঁ দিয়ে বিভিন্ন জিনিস চুরি করেছে সিলিন্ডার এই গোল্ডেন অর্নামেন্টস এবং অন্যান্য সামগ্রী চুরি করেছে এবং ওনার সিসিটিভি ফুটেজ অনুযায়ী আমরা থেকে কয়েকজন চোরকে শনাক্ত করা হয় শনাক্ত করার পরে ওদের সঙ্গে আরও অন্যান্য কারা জড়িত আছে আমরা চাষ করতে থাকি এবং ইন দ্য মিন টাইম আর একটা কোম্পানি আছে আমাদের কাছে এই যে আসাম রাইফেল এই মন্দির এবং কুমার ডিলা কালী মন্দির থেকে বিভিন্ন জিনিস চুরি হয়েছে মন্দিরের ঘণ্টা বিভিন্ন জিনিস এবং এই খুচুর বাগান এলাকা থেকে ব্যাটারি চুরি হয়েছে সবগুলি তদন্ত করতে গিয়ে সেটা আমরা ওই একটা তদন্ত করতে গিয়ে চোর দর্কে আমরা করি এবং তাদের কাছ থেকে আমরা এই স্বামীগুলিগুলি উদ্ধার করি দলের ট্যাপ উদ্ধার করি স্টিলের জল ট্যাব তিনটা চারটা টোটো ঘন্টা ব্যাটারি একটা গ্যাস সিলিন্ডার গোল্ডেন চেন একটা ইয়াররিং ওয়ান কেয়ার এবং একটা বাইসাইকেল উদ্ধার করি উদ্ধার করার পরে যদিও এই এইগুলি ওদের শিকার আমরা যেই ওরা বিক্রি করে যার কাছে একজন নামোগী রাধা রাকেশ সরকার রাধানগর এলাকার ওর ওর দোকানে গিয়েই আমরা মূলত এই ওয়াটার থ্রু সামগ্রীগুলি আমরা তাদের উদ্ধার করি এবং আমরা টোটাল মোট নয়জনকে আমরা উদ্ধার করি রাকেশ সরকার সহ টোটাল নয়জন তো আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করে আমরা নিয়েছি এবং আজকে আমরা মাননীয়তাবাদ প্রদান করি

কোন জায়গাতে তোমাদের কারণ তাদের থেকে আমরা শ্যামলি বাজার এবং রাধানা করতে থেকে